সবার মনে একবার হলেও প্রশ্নটি এসেই থাকবে যে কেদারনাথ মন্দির কে তৈরি করেছে, কি উদ্দেশ্যে তৈরি করেছে? আর সবচেয়ে আশ্চর্যজনক কথা হলো, কেদারনাথের শিবলিঙ্গ বাকি শিবলিঙ্গর থেকে এত আলাদা কেন? এর পেছনে কি রহস্য লুকিয়ে রয়েছে? যখন বিজ্ঞান আজকের মতো উন্নত ছিল না, তখনকার মানুষরা কিভাবে এত সুন্দর মন্দির তৈরি করলো? আর অবাক করা কথা হলো, কোনো ক্ষয়ক্ষতি ছাড়া 400 বছর ধরে এই মন্দির বরফে কিভাবে ঢাকা রইল? এর পেছনের কাহিনী কি? যখন মন্দিরের দরজা 6 মাসের জন্য বন্ধ হয়ে যায়, তখন ভেতরে চলতে থাকা প্রদীপ 6 মাস পর্যন্ত কিভাবে নিরন্তর জ্বলতে থাকে? আর সব থেকে বড় প্রশ্ন, 2013 সালের বন্যার সময় যখন সম্পূর্ণ ক্ষেত্র নষ্ট হয়ে গিয়েছিল, ধ্বংস হয়ে গিয়েছিল, তখন মন্দিরকে বাঁচানোর জন্য মন্দিরের পেছনে থাকা ভীমশিলা কোথা থেকে এলো? এই শিলাকে কে ওখানে রেখেছিল? এটা কি কোনো দৈবিক শক্তির চমৎকার ছিল? এই সমস্ত রহস্যময় প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ এই ভিডিওতে আমি আপনাদের কেদারনাথের রহস্যময় সমস্ত ঘটনা বলবো। এটা সেই রহস্য যার উত্তর আজও বিজ্ঞানের কাছে নেই। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভারতের উত্তরাখণ্ডে অবস্থিত কেদারনাথ মন্দির শুধু একটি মন্দির নয়, বরং বিশ্বাস, রহস্য ও চমৎকারের এক অদ্ভুত সঙ্গম। হিমালয়ের উঁচুতে 12টি জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি। এই পবিত্র স্থান যুগ যুগ ধরে ভক্তদের টেনে আনে। কিন্তু আপনারা কি জানেন, এই মন্দিরের প্রতিটি পাথরের মধ্যে লুকিয়ে রয়েছে একটি রহস্যময় কাহিনী, যা কেবল বিশ্বাসই নয়, চমৎকার ও বিজ্ঞান দ্বারাও যুক্ত। 2013 সালের বন্যার ঘটনা। 16 জুন 2013 সালের অন্ধকার রাত্রি, যখন প্রকৃতি নিজের তাণ্ডব দেখিয়েছিল আর উত্তরাখণ্ডের চারিদিকে বিনাশ করে দিয়েছিল। কিন্তু এই বিনাশের মধ্যেই এক অদ্ভুত চমৎকার ঘটল, যা লোকেদের বিশ্বাস আরও গভীর করে তুলেছিল। তো চলুন আমি সেই দিনের চমৎকার ও ভয়াবহ ঘটনা আপনাদের বলছি। এই রাত্রিতে কেদারনাথের বন্যার জল মন্দাকিনী নদী থেকে ভরে আসছিল। ভারী বৃষ্টি ও বড় গ্লেসিয়ার গলে যাওয়ার ফলে পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠেছিল। জল পাথর ও মলবা শহরকে নিজের মধ্যে ডুবিয়ে নিচ্ছিল। যেখানে প্রথমে পাহাড়ের সৌন্দর্য ছিল, সেখানে সেদিন বিনাশের তাণ্ডব চলছিল। হোটেল, ঘর, দোকান সব ভেসে গিয়েছিল। প্রায় 6000 লোক মারা গেল আর লক্ষ লক্ষ লোক তাদের ঘর হারালো। কিন্তু একটি কথা পরিষ্কার ছিল, যখন বিনাশকারী জল কেদারনাথের দিকে এগিয়ে যাচ্ছিল, এটা কি ভোলানাথের পবিত্র ধামকে নষ্ট করতে পারত?
যখনই জল মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছিল, তখনই হঠাৎ একটা বড় শিলা, যাকে এখন ভীমশিলা বলা হয়, সেটি হঠাৎ করে জলের ঢেউয়ের সাথে মন্দিরের পেছনে গিয়ে থেমে গিয়েছিল। ওই পাথরটি মন্দিরের পেছনে প্রায় 50 ফিট পেছনে এসে থেমে গিয়েছিল আর বন্যার জলকে দুটি অংশে ভাগ করে দিয়েছিল। এই মুহূর্তে ভগবান শিবের স্বয়ং কৃপার ফলে মন্দিরকে ধ্বংসের হাত থেকে বাঁচিয়ে নিয়েছিল। বন্যার জল ভীমশিলা ধাক্কা খেয়ে মন্দিরের দুদিক থেকে বেয়ে চলে গিয়েছিল। আশেপাশের সমস্ত জিনিস বন্যায় বয়ে গিয়েছিল, কিন্তু মন্দির, ভগবান শিবের এই পবিত্র ধাম চমৎকারভাবে সুরক্ষিত অবস্থায় ছিল। এটি শুধু একটি ঘটনা নয়, এটি শিব ভক্তদের কাছে ভগবান শিবের ভক্তির একটি বিশ্বাসের প্রতীক হয়ে গেল। এই বিশাল শিলাকে স্থানীয় লোকেরা ভীমশিলা নাম দিয়েছিল। মহাভারতের বীর যোদ্ধা ভীমের নামে রাখা এই শিলা কেদারনাথ ধামের চমৎকারের প্রতীক হয়ে গিয়েছিল। এবার দেখুন, আপনাদের মনে এমন প্রশ্ন আসতেও পারে যে এই শিলার নাম ভীমশিলা কেন রাখা হলো আর পাণ্ডবদের কেদারনাথের সাথে কি সম্পর্ক ছিল, তা আমরা পরে জানব। এমনই লোকেরা মনে করে যে এটি ভগবান শিবের কৃপা ও মহাভারতের ভীমের শক্তির প্রতীক। আজও ভক্তরা এই শিলার পুজো করে থাকে, এটিকে মন্দিরের অভিন্ন অংশ মনে করে। বৈজ্ঞানিকরাও এই ঘটনা দেখে অবাক হয়ে গিয়েছিল। তারা মনে করেছিল এই পাথর পাহাড় থেকে ধসে নিচে চলে এসেছে, কিন্তু এটি কিভাবে সম্ভব হয়েছিল যে এই শিলা মন্দিরের ঠিক পেছনে এসে থেমে গেল আর বন্যার জলের গতিকে দুভাগে ভাগ করে দিল। এই শিলা প্রায় 20 থেকে 25 ফিট লম্বা ও 10 থেকে 15 ফিট চওড়া। এর ওজন প্রায় 1000 মেট্রিক টন ছিল। এই শিলা যদি মন্দিরকে ধাক্কা দিত তাহলে মন্দির সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যেত। সেই সময় মন্দিরে প্রায় 300 জন লোক উপস্থিত ছিল আর এই শিলার কারণে তাদের সবার জীবন বেঁচে গিয়েছিল। আমাদের সবার মনে এই প্রশ্ন অবশ্যই আসে, 2013 সালের ভয়ঙ্কর প্রলয়ের পরও কেদারনাথ মন্দির আজও কিভাবে সুরক্ষিত হয়ে দাঁড়িয়ে রয়েছে? এর উত্তর লুকিয়ে রয়েছে প্রাচীন ইন্টারলকিং সিস্টেমে। এই সিস্টেমের দ্বারা মন্দিরের ভারী পাথরকে মাটিতে না পুঁতে বা সিমেন্ট না লাগিয়ে এমনভাবে পাথরগুলো সাজানো হয়েছিল যে তারা একে অপরের সাথে আটকে গিয়েছিল। হাজারো বছর আগে যখন টেকনিক ও আধুনিক উপকরণের কোনো উপস্থিতি ছিল না, তখন এই মন্দিরকে ভারী পাথর দ্বারা তৈরি করা হয়েছিল। কিন্তু এই পাথরগুলি জোড়ার জন্য কোনো প্রকারের সিমেন্ট বা এই জাতীয় কিছুই ব্যবহার করা হয়নি। প্রাচীন ভারতীয় কারিগররা পাথরগুলোকে এমনভাবে সাজিয়েছিল যেখানে সমস্ত পাথর একে অপরের সাথে সঠিকভাবে লক হয়ে গিয়েছিল। এই টেকনিক মন্দিরকে প্রাকৃতিক আসন্ন বিপত্তির থেকে বাঁচিয়েছিল, সেটা ভূমিকম্প হোক বা ভারী হিমপাত হোক বা বন্যা।
2013 সালের ভয়ঙ্কর বন্যার সময় যখন সমস্ত ক্ষেত্র ধ্বংস হয়ে গিয়েছিল, তখনও কেদারনাথ মন্দির সম্পূর্ণভাবে সুরক্ষিত ছিল। শুধু এটাই নয়, এই মন্দিরের দেওয়াল আজও একইভাবে দাঁড়িয়ে আছে, যেমনটি হাজার বছর আগে ছিল। এই ইন্টারলকিং টেকনিকই পাথরকে এত মজবুত করে তুলেছিল, কোনো আসন্ন বিপত্তিও নাড়াতে পারেনি। এই টেকনিক দেখে আজও বিজ্ঞানীরা আশ্চর্য হয়ে যায়। এটাই হলো ভারতীয় বাস্তুকলার চমৎকার প্রদর্শন। তো আমাদের মনে সবথেকে বড় প্রশ্ন এটাই ওঠে যে এত সুন্দর, এত মজবুতভাবে এই মন্দির কে নির্মাণ করেছিল? তো চলুন এবার এই প্রশ্নের উত্তর খোঁজার জন্য পুরনো ইতিহাস জানা যাক। আপনাদের মধ্যে কেউ কি এমন আছেন যাদের Kedarnath Dham দর্শনের গভীর ইচ্ছা রয়েছে? যদি আপনাদেরও এই ইচ্ছা থেকে থাকে তাহলে কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন। ভোলানাথ অবশ্যই আপনাদের ইচ্ছা পূর্ণ করবেন। মন্দির নির্মাণের ঘটনা। কেদারনাথ মন্দিরের নির্মাণ অত্যন্ত রহস্যময় ও প্রাচীন মানা হয়। এই মন্দির কেবল ধার্মিক দৃষ্টি দিয়েই গুরুত্বপূর্ণ নয়, বরং এর নির্মাণের সঙ্গে যুক্ত পৌরাণিক কাহিনী এই স্থলকে আরও অলৌকিক ও রহস্যময় বানায়। এখানে আমরা তিনটে কাহিনী নিয়ে কথা বলবো, যার মধ্যে সবথেকে প্রসিদ্ধ কাহিনী হলো মহাভারতে। চলুন জানা যাক। এই মন্দির নির্মাণ সম্বন্ধে ধার্মিক গ্রন্থে বর্ণিত কাহিনী অনুসারে মহাভারতের যুদ্ধে বিজয় প্রাপ্ত করার পর যুধিষ্ঠিরকে হস্তিনাপুরের রাজা ঘোষণা করা হয়েছিল। প্রায় 4 দশক পর্যন্ত তিনি এই হস্তিনাপুরে শাসন করেছিলেন। একদিন পাণ্ডবরা ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে বসে মহাভারতের যুদ্ধ আলোচনা করছিলেন। সেই সময় পাণ্ডবরা শ্রীকৃষ্ণকে বললেন, হে নারায়ণ, আমাদের ওপর বন্ধু ও গুরুজনদের হত্যার কলঙ্ক রয়েছে, এই কলঙ্ক কিভাবে মেটাবো? শ্রীকৃষ্ণ উত্তর দিয়ে বললেন, যদিও তোমরা যুদ্ধে বিজয় প্রাপ্ত করেছ, কিন্তু তোমরা তোমাদের বন্ধুবান্ধবদের, আপনজনদের বধ করেছ, আর এই কারণে পাপের অংশীদারি হয়ে গেছ। এই পাপ থেকে মুক্তি কেবল মহাদেবই দিতে পারবেন। তাই এবার সময় এসে গেছে, তোমরা সবাই মহাদেবের শরণে যাও। এরপর শ্রীকৃষ্ণ দ্বারকায় চলে গেলেন, আর পাণ্ডবরা পাপ থেকে মুক্ত হওয়ার জন্য চিন্তিত থাকতে লাগলো। সেই সময় পাণ্ডবরা খবর পেল যে ভগবান শ্রীকৃষ্ণ নিজের দেহ ত্যাগ করেছেন। এই দুঃখজনক সংবাদ পাণ্ডবদের মর্মাহত করে দিয়েছিল। এখন যখন তাদের সদা সাহায্যকারী শ্রীকৃষ্ণই ছিল না, পাণ্ডবরা নিজের রাজ্য পরীক্ষিতকে দিয়ে দিয়েছিল আর দ্রৌপদী সহিত মহাদেবের সন্ধানে বেরিয়ে পড়েছিল। সর্বপ্রথমে পাণ্ডবরা কাশীতে পৌঁছালো, কিন্তু সেখানে ভোলানাথের দর্শন হলো না।
তারা অন্যান্য স্থানেও গিয়েছিল, কিন্তু যেখানেই পাণ্ডবরা পৌঁছাচ্ছিল ভগবান শিব সেখান থেকে চলে যাচ্ছিলেন। এভাবেই তারা একদিন হিমালয়ে এসে পৌঁছালেন। তখন ভগবান শিব পাণ্ডবদের আসতে দেখে নন্দীর রূপ ধারণ করে নিলেন আর পশুদের দলে চলে গেলেন। ভগবান শিবকে খোঁজার জন্য ভীম একটি পরিকল্পনা করল। সে শরীরকে বিশাল করে নিজের দুটি পা কেদারনাথ পর্বতে রেখে দিল, যাতে সমস্ত পশু তার পায়ের তলা দিয়ে যেতে পারে। কিন্তু নন্দীরূপী ভগবান শিব ওনার পায়ের তলা দিয়ে যাননি। তখন ভীম নন্দীকে চিনতে পারল আর ওনাকে ধরার প্রয়াস করল, কিন্তু যখন ভগবান শিব মাটিতে মিশে যেতে লাগলেন তখন ওনার পিঠের অংশ ভীম ধরে নিল। ভগবান শিব পাণ্ডবদের ভক্তিতে প্রসন্ন হয়ে ওনাদের দর্শন দিয়ে পাপ থেকে মুক্ত করলেন। তখন থেকেই ভগবান শিব নন্দীর পীঠ রূপে পূজিত হন। তাই কেদারনাথের শিবলিঙ্গ বাকি শিবলিঙ্গের থেকে আলাদা। এমন বলা হয় যে যখন ভগবান শিব পাণ্ডবদের পাপ থেকে মুক্ত করেছিলেন আর ওনাদের প্রায়শ্চিত্ত স্বীকার করে নিয়েছিলেন, তখন পাণ্ডবরা কেদারনাথ মন্দির নির্মাণ করেছিলেন। এটাও বলা হয় যে ওই সময় ভগবান শিবের শরীর পৃথিবীতে বিভিন্ন জায়গায় প্রকট হয়েছিল। এর ফলে পঞ্চকেদারের উৎপত্তি হয়েছিল। ভগবান শিবের মুখ নেপালের পশুপতিনাথ মন্দিরে, বাহু তুঙ্গনাথ মন্দিরে, মুখ রুদ্রনাথ মন্দিরে, নাভি মধ্যমহেশ্বর মন্দিরে আর জটা কল্পেশ্বর মন্দিরে প্রকট হয়েছিল। এই পাঁচটি স্থান পঞ্চকেদার নামে পূজিত। কেদারনাথকে পঞ্চকেদারের সবথেকে প্রমুখ মানা হয়, কারণ এখানে ভগবান শিবের পীঠ রূপে পুজো করা হয়। কেদারনাথ মন্দির তৈরির দ্বিতীয় মাহাত্ম্যপূর্ণ পৌরাণিক কাহিনী ভগবান বিষ্ণুর অবতার নরনারায়ণ ঋষির তপস্যার সঙ্গে যুক্ত। শিবপুরাণে উল্লেখ আছে, বদ্রীবনে ভগবান বিষ্ণুর অবতার নরনারায়ণ পার্থিব শিবলিঙ্গ তৈরি করে ওনার পুজো করতেন। বলা হয় যে নরনারায়ণের ঘোর তপস্যায় প্রসন্ন হয়ে ভগবান শিব ওনার সামনে প্রকট হয়েছিলেন এবং ওনাকে বরদান চাইতে বলেছিলেন। নরনারায়ণ ভগবান শিবের কাছে প্রার্থনা করলেন তিনি যেন এই পবিত্র স্থানে সদা জ্যোতির্লিঙ্গ রূপে বিরাজ করেন, যাতে সমস্ত ভক্তরা সাক্ষাৎ ওনার দর্শন করতে পারে। ভগবান শিব এই বরদান স্বীকার করলেন আর তখন থেকেই ভগবান শিবের পূজা জ্যোতির্লিঙ্গ রূপে করা হয়। এই কাহিনী অনুসারে কেদারনাথের জ্যোতির্লিঙ্গ ভগবান শিবের এক মাহাত্ম্যপূর্ণ রূপ, যা নরনারায়ণের তপস্যার ফলে স্থাপিত হয়েছিল। এই স্থান শিব ও বিষ্ণুর অদ্বিতীয়তা ও একতার প্রতীক, যেখানে ভগবান শিব কেদারনাথের জ্যোতির্লিঙ্গ রূপে আর শ্রী বিষ্ণু বদ্রীনাথ ধামে বিরাজিত।
বলা হয় যে অষ্ট শতাব্দীতে আদি শঙ্করাচার্য কেদারনাথ মন্দিরের পুনর্নির্মাণ করেছিলেন আর হিন্দু ধর্মের পুনর্জাগরণে মাহাত্ম্যপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তিনি কেদারনাথ মন্দিরের জ্যোতির্লিঙ্গ স্থাপন করেছিলেন আর এই মন্দিরকে একটি প্রমুখ তীর্থস্থল রূপে স্থাপিত করেছিলেন। আদি শঙ্করাচার্য কেদারনাথে নিজের অন্তিম সময় কাটিয়েছিলেন আর এখান থেকেই তিনি মোক্ষ লাভ করেছিলেন। ওনার সমাধি আজও কেদারনাথ মন্দিরের পেছনে রয়েছে, যেখানে ভক্তরা ওনার পুজো এবং ওনাকে স্মরণ করেন। একজন প্রমুখ ইতিহাসবিদ ডক্টর শিবপ্রসাদ ডাবরালের মত অনুসারে শিব সম্প্রদায় অনুযায়ী আদি শঙ্করাচার্য আর ওনার ছাত্রদের আগমনের অনেক আগে এই ক্ষেত্রে সক্রিয় ছিলেন। এই মান্যতা অনুসারে এটি সম্ভব হতে পারে যে মন্দিরের প্রাচীনতা সঠিকরূপে খুঁজে বার করা মুশকিল। বিশেষ করে পালিয়ে ও ব্রাহ্মী ভাষায় লেখা লিপিকে আজও পর্যন্ত সম্পূর্ণভাবে পড়া যায়নি। মধ্যপ্রদেশের গোয়ালিয়র রাজ্যে পাওয়া এক পাথরের শিলালিপি দেখে এটা বোঝা যায় যে মালবার রাজা ভোজ, যিনি 1077 থেকে 1099 পর্যন্ত শাসন করেছিলেন, তিনি কেদারনাথ মন্দির নির্মাণ করেছিলেন। এই কথার প্রমাণ এপিগ্রাফিয়া ইন্ডিকা খণ্ড 1-এ পাওয়া যায়। এই শিলা থেকে একটি মাহাত্ম্যপূর্ণ প্রমাণ যা রাজা ভোজের সময় থেকে মন্দির নির্মাণের সংকেত দেয়। সাল 1882-তে লেখা হিমালয়ান গ্যাজিটার অনুসারে কেদারনাথ মন্দিরের একটি বড় অংশ পাথর দ্বারা তৈরি। গর্ভগৃহের ছাদে একটি সোনার প্রলেপ দেওয়া টাওয়ার রয়েছে। মন্দিরের সামনে পাণ্ডাদের পাকা ঘরগুলি তীর্থযাত্রীদের জন্য, যেখানে পুরোহিতরা ভবনের দক্ষিণ দিকে থাকেন। এই বর্ণনা অনুসারে মন্দিরের বর্তমান কাঠামো তুলনামূলকভাবে নতুন, যদিও পুরনো ভবনটি ভেঙে পড়েছিল এবং ধ্বংস হয়ে গিয়েছিল। আপনাদের কি মনে হয় কেদারনাথ মন্দির কত পুরনো হতে পারে আর এর নির্মাণ কে করেছিল? আপনাদের বক্তব্য কমেন্টে অবশ্যই লিখে জানান। ছোট হিমযুগ। আমি আপনাকে এমন একটি অধ্যায় নিয়ে যাচ্ছি যা আপনাকে আশ্চর্য করে তুলবে। কেদারনাথ ধামের ইতিহাসের সেই অংশ যখন এই ভৈব মন্দির 400 সাল পর্যন্ত বরফে ঢাকা ছিল আর তবুও মন্দির সম্পূর্ণ সুরক্ষিত ছিল। এটি কিভাবে সম্ভব হয়েছিল? এটা কি ভগবান শিবের কৃপা, নাকি প্রকৃতির অদ্ভুত বিজ্ঞানের চমৎকার? রহস্যটিকে জানার জন্য আমাদের ইতিহাসের পাতায় আরও গভীরভাবে ঢুকতে হবে। এমন বলা হয় যে 13 থেকে 17 শতাব্দী পর্যন্ত কেদারনাথ মন্দির প্রায় 400 বছর পর্যন্ত বরফের মোটা স্তরের নিচে চাপা পড়েছিল। এটিকে ছোট হিমযুগ বলা হয়, যখন হিমালয়ে গ্লেসিয়ারের বিস্তার এত বেড়ে গিয়েছিল যেখানে কেদারনাথের মতো বড় ক্ষেত্র সম্পূর্ণ বরফে ঢাকা পড়ে গিয়েছিল।
কিন্তু সবথেকে আশ্চর্যজনক কথা হলো, এত বছর পর্যন্ত বরফে ঢাকা সত্ত্বেও মন্দিরের কোনো ক্ষতি হয়নি। দেরাদুনে অবস্থিত ওয়াডিয়া ইনস্টিটিউট অফ হিমালয়ান জিওলজি এর বিজ্ঞানীরা এই রহস্যকে অধ্যয়ন করেছিল। বৈজ্ঞানিক বিজয় যোশীর নেতৃত্বে ক্ষেত্রের গভীর পরীক্ষা করা হয়েছিল। এর ফলে পাওয়া গিয়েছিল মন্দিরের দেওয়ালে ও পাথরে আজও বরফের চাপ ও হিমের গতিবিধির চিহ্ন পরিষ্কার দেখা যায়। কিন্তু যে গুরুত্বপূর্ণ কথাটি সামনে এসেছিল তা হলো মন্দিরের পাথরের লুমিনেসেন্স ডেটিং, যা তারই প্রমাণ যে মন্দির সেই সময় বরফের নিচে ঢাকা ছিল। এটা কি শুধু স্থাপত্য কৌশল ছিল, নাকি অন্য কোনো রহস্যময় শক্তি ছিল? কেদারনাথ মন্দিরের মজবুত গঠন এমন ছিল যার ফলে এটি বরফের নিচে চাপা থাকা সত্ত্বেও সম্পূর্ণরূপে সুরক্ষিত ছিল। মন্দিরের নির্মাণ বিশাল পাথর দ্বারা হয়েছিল, যেগুলি ইন্টারলকিং টেকনিকের সাহায্যে যুক্ত করা হয়েছে। সিমেন্ট ছাড়া পাথরগুলি একে অপরের সঙ্গে এত মজবুতভাবে যুক্ত ছিল, বরফের ভারী চাপও এটিকে নাড়াতে পারেনি। প্রিয় ভক্তগণ, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। কেদারনাথ রামেশ্বরম। এবার আমি আপনাদের এমন একটি রহস্যের সঙ্গে পরিচিত করাবো যা আধুনিক বৈজ্ঞানিককে অবাক করে দিয়েছে। কেদারনাথ ও রামেশ্বরমের মধ্যে গভীর জিওমেট্রিক্যাল এলাইনমেন্ট একটি অদ্ভুত কথা। ভেবে দেখুন তো, এই দুটি মন্দির হাজার কিলোমিটার দূর থাকা সত্ত্বেও একটি সরল রেখায় কিভাবে অবস্থিত? আপনি যখন এই রহস্য সম্বন্ধে জানতে পারবেন, অবাক হয়ে যাবেন। এটি একটি প্রাচীন কলার জ্ঞান ও বাস্তুকলার এক অদ্ভুত উদাহরণ, যেদিকে আজকের আধুনিক দুনিয়ায় বোঝা কঠিন। আপনি কখনো ভেবেছেন যে কেদারনাথ আর রামেশ্বরম মন্দির কিভাবে একই রেখায় অবস্থিত? রহস্য শুধু ভক্তদের জন্য নয়, বৈজ্ঞানিকদেরও অবাক করে দেয়। উত্তরাখণ্ডের কেদারনাথ ও দক্ষিণ ভারতের রামেশ্বরম জ্যোতির্লিঙ্গ 79 ডিগ্রি দেশান্তর রেখার উপস্থিত। শুধু এটাই নয়, এ দুটি মন্দিরের মধ্যে 5টি আরও শিব মন্দির আছে যা সৃষ্টির পঞ্চতত্ত্ব, জল, বায়ু, অগ্নি, আকাশ ও পৃথিবীর প্রতিনিধিত্ব করে। এবার ভেবে দেখুন, হাজারো বছর আগে যখন কোনো বৈজ্ঞানিক টেকনিক অর্থাৎ জিপিএসের মতো টেকনিক ছিল না, তখন আমাদের প্রাচীন বাস্তুকাররা একদম সঠিকভাবে এই মন্দিরগুলোকে একটি সোজা সরলরেখায় কিভাবে স্থাপন করেছিলেন। এটা জেনে অবাক লাগে, কেদারনাথ ও রামেশ্বরমের মধ্যে 2383 কিলোমিটার দূরত্ব রয়েছে। আর এই 7টি মন্দিরের একটি সরলরেখায় থাকা শুধু একটি সংযোগ হতে পারে না, এই মন্দির স্থাপনা 1500 থেকে 2000 সাল আগে হয়েছিল। আর বৈজ্ঞানিক দৃষ্টিকোণ দিয়ে এটি একটি অদ্ভুত জিওমেট্রিক্যাল এলাইনের অংশ, এটি শুধু ধার্মিক নয়, বরং ব্রহ্মাণ্ডীয় সন্তুলনের প্রমাণ দেয়। এটি এ কথাটি প্রমাণ করে যে আমাদের পূর্বপুরুষের কাছে গভীর বাস্তুকলা ও ভূগোলের জ্ঞান ছিল। এবার চলুন এই অদ্ভুত ৭৯ ডিগ্রি দেশান্তর রেখা সম্বন্ধে কথা বলা যাক। এই রেখায় কেদারনাথ ও রামেশ্বরমের মধ্যে ৫ মাহাত্ম্যপূর্ণ মন্দির অবস্থিত। কালেশ্বর, শ্রী কালাহস্তি, একম্বরেশ্বর, অরুণাচলেশ্বর ও চিদাম্বরম মন্দির। এটা ভাবতে বাধ্য করে যে প্রাচীন বাস্তুকারেরা কোনো আধুনিক টেকনিক ছাড়া এসব কিভাবে করল। উজ্জয়নের মহর্ষি পাণিনি সংস্কৃত বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর উপেন্দ্র ভার্গব বলেছেন, এটা সত্য যে এই মন্দিরগুলি ৭৯ ডিগ্রি দ্রাঘিমাংশে অবস্থিত। এইসব মন্দিরগুলি বিভিন্ন সময়ে প্রতিষ্ঠিত হয়েছিল, তাই এটা বলা কঠিন যে তারা কোনো নির্দিষ্ট জ্যামিতিক প্রান্তিককরণের অধীনে নির্মিত হয়েছিল। তবে একটি বিষয় নিশ্চিত, এই মন্দিরগুলি প্রতিষ্ঠার ক্ষেত্রে অক্ষাংশ এবং দ্রাঘিমাংশকে বিবেচনায় নেওয়া হয়েছিল এবং বাস্তুনীতিগুলি যথাযথভাবে অনুসরণ করা হয়েছিল। আপনারাও কি ভাবছেন, এসব কিভাবে সম্ভব হলো? এটা কি কোনো সংযোগ, নাকি প্রাচীন জ্ঞানের কোনো অদৃশ্য সূত্র? আমাদের সবাইকে ভাবতে বাধ্য করে। আপনারা কি জানেন, বিমান তৈরির পরিকল্পনা প্রাচীন শাস্ত্রে পাওয়া যায় আর আজও লোক তা ব্যবহার করে? অবিরত প্রদীপ। এবার সেই ব্যাপারে কথা বলা যাক যা সমস্ত ভক্ত ও বৈজ্ঞানিকদের অবাক করে দিচ্ছে। প্রতি বছর যখন কেদারনাথের মন্দির শীতকালে বন্ধ হয়ে যায়, তখন মন্দিরের ভেতর জ্বলতে থাকা প্রদীপ পরবর্তী ৬ মাস পর্যন্ত জ্বলতে থাকে। কোনো ব্যক্তি সেখানে উপস্থিত থাকে না। তাহলে এটা কিভাবে সম্ভব? শুধু এটাই নয়, যখন মন্দিরের দরজা বন্ধ হয়, এই সময় শিবলিঙ্গের পুজো কে করে? মন্দিরের দরজা বন্ধ হওয়ার পর এই রহস্যময় ঘটনা আজও লোকেদের জন্য গভীর আশ্চর্যের কথা, যাকে সম্পূর্ণভাবে বোঝা যায় না, আর বৈজ্ঞানিকও এই সম্বন্ধে কোনো প্রমাণ দিতে পারেনি। প্রতি বছর শীতকালে ভাইফোঁটার পর বরফের সাদা চাদর হিমালয়ের চারিদিকে ছড়িয়ে পড়ে, আর মানুষরা তখন সেখানে পৌঁছাতে পারে না। তখন থেকেই কেদারনাথের দরজা বন্ধ করে দেওয়া হয়। প্রায় ৬ মাস ধরে এই মন্দির বন্ধ থাকে। পৌরাণিক কাহিনী অনুসারে যখন শীতকালে কেদারনাথের মন্দিরের দরজা বন্ধ থাকে, তখন দেবতা ও গন্ধর্ব ওখানে এসে ভগবান শিবের পুজো করে। মনে করা হয়, যখন মন্দিরের সাধারণ মানুষরা পুজো করে না, তখন ভগবান শিব দেবতা ও গন্ধর্বদের সাথে ওখানে বাস করেন। যখন মন্দিরের দরজা বন্ধ করা হয়, তখন মন্দিরের ভেতরে একটি প্রদীপ প্রজ্বলিত করা হয়। এই প্রদীপ কোনো দেখাশোনা ছাড়াই সম্পূর্ণ ৬ মাস অবিরত জ্বলতে থাকে।
যখন দরজা আবার খোলা হয় তখনও পর্যন্ত প্রদীপটি জ্বলতে দেখা যায়। এমন মনে হয় ওই মন্দিরে ভগবান শিবের দিব্যতা কখনোই বন্ধ হয় না। এটা কি কোনো চমৎকারের থেকে কম? এটি এমন প্রদীপ যা মানুষের অনুপস্থিতিতেও সব সময় জ্বলতে থাকে, তাও আবার কয়েক মাস ধরে। এই রহস্যময় ঘটনা ভক্তদের মনে গভীর বিশ্বাস সৃষ্টি করে। এটি প্রমাণ করে যে ভগবান শিবের উপস্থিতি এখানে সব সময় থাকে, আর যখন মানুষ থাকে না তখনও এই ধাম খালি থাকে না, কারণ দেবতাদের আগমন হয়। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ দিয়ে 6 মাস ধরে জ্বলতে থাকা প্রদীপ আর মন্দিরের স্বচ্ছতা এখনও একটি রহস্য। কিভাবে সম্ভব যে এতদিন ধরে কোনো প্রদীপ কোনো সাহায্য ছাড়াই জ্বলতে থাকে, আর দরজা খোলার পরও মন্দিরের পরিষ্কার পরিচ্ছন্ন তা আগের মতোই থাকে? এমন মনে হয় কেউ যেন দরজা বন্ধ থাকার পরও ভগবান শিবের নিয়মিত পুজো করে। বৈজ্ঞানিকরাও এই ঘটনা সম্পূর্ণভাবে প্রমাণ করতে অসমর্থ। দরজা বন্ধ হয়ে যাওয়ার পরে ভগবান শিবের মূর্তি আর মন্দিরের সঙ্গে যুক্ত ধার্মিক প্রতীক, যাকে ডন্ডি বলা হয়, সেগুলিকে বিশেষ সম্মানের সাথে উখিমঠ নিয়ে যাওয়া হয়। উখিমঠ উত্তরাখণ্ডের একটি পবিত্র স্থান, যেখানে ভগবান কেদারনাথের বিগ্রহকে শীতকালে সুরক্ষিত রাখা হয়। ওখানে শীতকালে 6 মাস ভগবান শিবের পুজো নিয়মিত হয়। উখিমঠ এমন একটি স্থান যেখানে মন্দাকিনী আর অলকানন্দা নদী মিলিত হয়, আর এটিকে কেদারনাথের শীতকালীন ধামরূপে জানা যায়। মন্দিরের মুখ্য পূজারী আর অন্যান্য সব পুরোহিত সম্মান সহিত ভগবান শিবের বিগ্রহকে নিয়ে পাহাড়ের নিচে উখিমঠে যান। এই প্রক্রিয়া বিশেষ মন্ত্র উচ্চারণ আর অনুষ্ঠানের মাধ্যমে করা হয়। কেদারনাথ মন্দিরের পূজা ব্যবস্থা খুব বিশেষ আর প্রাচীন পরম্পরার সঙ্গে যুক্ত। এই মন্দিরের পূজার সঞ্চালন বিশেষ রূপে কর্ণাটকের বীরশৈব জঙ্গম সম্প্রদায়ের পুরোহিত দ্বারা করা হয়, যাদের রাবল বলা হয়। রাবল পূজারী এখানে মুখ্য পূজারী। ওনারা ভগবান শিবের সমস্ত অনুষ্ঠানের পরিচালনা করেন। এই পরম্পরা বহু যুগ ধরে চলে আসছে। বিশেষ কথা হলো, কেদারনাথ মন্দিরের সমস্ত প্রমুখ অনুষ্ঠান কন্নড় ভাষায় সম্পন্ন হয়। এই পরম্পরা প্রাচীনকাল ধরে চলে আসছে, আর আজও এই বিধি সম্পূর্ণ শ্রদ্ধা সহকারে পালন করা হয়। পুরাণে আরও একটি রহস্যের কথা বলা হয়েছে, একদিন কেদারনাথ আর বদ্রীনাথ লুপ্ত হয়ে যাবে। মানা হয় যে যখন নর আর নারায়ণ পর্বত একসাথে মিশে যাবে, তখন এই দুটি ধামের পথ সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। তখন আর ভক্তরা এই ধামে দর্শন করতে পারবে না। এরপর ভবিষ্যতে ভবিষ্যৎ বদ্রী, ভবিষ্য কেদার নামক নতুন তীর্থস্থল তৈরি হবে। এই ভবিষ্যৎবাণী হিন্দু ধর্মগ্রন্থে বর্ণিত, আর এটিকে দিব্য সংকেত রূপে দেখা হয়। ধার্মিক মান্যতা অনুসারে এই ঘটনা আগামী যুগে ঘটবে, আর এর ফলে ভক্তদের নতুন তীর্থস্থল দর্শনের সুযোগ হবে।
প্রিয় ভক্তগণ, তো এটাই ছিল কেদারনাথ মন্দিরের বিভিন্ন রহস্য, ভীমশিলার চমৎকার, মন্দিরের অলৌকিক নির্মাণ, 400 সাল ধরে বরফে ঢাকা থাকা দেবতা ও গন্ধর্ব দ্বারা ভগবান শিবের পূজা, 6 মাস ধরে অবিরত জ্বলতে থাকা প্রদীপ আর ভক্তদের অটুট বিশ্বাস। এই সব কিছুই শুধু ধার্মিক কথা নয়, বরং সেই অলৌকিক শক্তির প্রতীক যা ভগবান শিবের এই পবিত্র ধামকে অনন্তকাল ভক্তদের মনে জায়গা করে নিয়েছে। এই মন্দির বৈজ্ঞানিক দিক থেকে আমাদের আশ্চর্য করে আর আমাদের বিশ্বাস ও ভক্তিকে মজবুত করে। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটি বন্ধু ও পরিবারের সাথে অবশ্যই শেয়ার করে দিন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে আমাদের ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে সর্বপ্রথমে পৌঁছাতে পারে। কথা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় মা পার্বতীর জয়।